নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক দুর্দান্ত স্বাদের রেসিপি রুই মাছ আর ফুলকপি দিয়ে। আপনারা অনেকভাবেই রুই মাছও রান্না করে খেয়েছেন, আবার ফুলকপিও খেয়েছেন, কিন্তু এইভাবে যদি ফুলকপি আর রুই মাছ দিয়ে রেসিপিটা করেন তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা। এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আর বড় বড় টুকরো করে। প্রথমে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ হলুদ। হলুদটা মাছের মধ্যে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণ আর হলুদ মাছের মধ্যে ভালো করে এপিট ওপিট মাখিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য মাছটাকে রেস্ট করতে দেব। এদিকে নিয়ে নিয়েছি বড় বড় টুকরো করে কেটে আলু বেশ খানিকটা পরিমাণ, আর নিয়ে নিয়েছি ফুলকপিটাও ভালো করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে আর এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার আলু আর ফুলকপি একটু সেদ্ধ করে নিতে হবে, তাতে করে ফুলকপিটা খেতেও খুবই ভালো লাগবে। লবণ হলুদ দিয়ে আলু আর ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল, দিয়ে দিলাম 1 চিমটে লবণ আর হলুদ। হাই হিটে গরম করে নিয়েছি। এবার রুই মাছের টুকরোগুলো দিয়ে এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। প্রথমে এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার উল্টে দিয়ে অপর পিঠও এরকম লাল লাল করে ভেজে নেব। মাছের দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর বাকি মাছগুলোও ঠিক একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে 1 থেকে 2 মিনিট আবারও ভেজে নিতে হবে। এবার ফুলকপিগুলোকে নামিয়ে রেখে দেব। এবার আলুগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম আলুর টুকরোগুলো সিদ্ধ করে রাখা, আর দিয়ে দিলাম হলুদ আর সামান্য পরিমাণে লবণ। ভালো করে মিশিয়ে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে গোল্ডেন ব্রাউন করে। এবার এগুলো নামিয়ে রেখে দেব। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি রসুন কয়েক কোয়া, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি আদা, পেঁয়াজ আর নিয়েছি গোটা জিরে। এবার এগুলো পেস্ট করে নেব। সর্ষের তেল হাই হিটে গরম করে নিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কুচনো পেঁয়াজ। ফোড়নটাকে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা আর দিয়ে দিলাম 2 চামচ টমেটো পেস্ট। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা টমেটো। আবারও মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা শুকনো শুকনো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু ফুলকপি। তাতে করে মশলাটা কষানোর সময় পুড়ে যাবে না। আলু ফুলকপি দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে আবারও কষিয়ে নিতে হবে খানিকক্ষণ। আলু আর ফুলকপি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে একটা ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে। ঝোলটাও ঘন হয়ে যাবে আর ফুলকপিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঝোলটা হাই হিটে ফুটে উঠেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ ধনে পাতা কুচি। তাতে করে একটা সুন্দর স্মেলও আসবে আর খেতেও লাগবে দুর্দান্ত। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দিয়ে হাই হিটে 2 থেকে 3 মিনিট ফুটতে দেব। তাতে করে মাছগুলোর মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকেও যাবে আর খেতেও লাগবে খুবই সুস্বাদু। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি আলু ফুলকপি দিয়ে মাছের রসা। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে আলু ফুলকপি দিয়ে রুই মাছের রসার রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।